কথা বলো। মা আমার সাথে কথাই বলছে না।
নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। Welcome back to Barno's Grooming channel. আজ আবার আমি দশ দিন পর আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এখন বাজে ঘড়িতে দেখতে পাচ্ছেন ছটা কুড়ি এম, মানে খুব সকাল সকালই আমরা বেরিয়ে পড়েছি ট্রেন ধরবো বলে। কোথায় যাচ্ছি সেটা অবশ্যই ব্লগটা পুরো দেখলে দেখতে পাবেন। এই যে আমরা ট্রেনে উঠে পড়েছিলাম, আর সিট ছিল না একদমই, ওই জন্য একটা বর্ণর ফোল্ডিং টুল আছে, ওইটা আমি নিয়ে নিয়েছিলাম। ওটার মধ্যে আমরা অল্টারনেট করে বসছিলাম। আর এই যে এখান থেকে হঠাৎ দেখছি এই দাদা এই খাবারগুলো নিয়ে উঠেছে, বেশ সুন্দর লাগছে না? চারটে চার রকমভাবে সাজিয়ে রেখেছে, কি সুন্দর দেখতে লাগছে, তাই সেটাই আপনার সাথে শেয়ার করলাম। ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড, তার মধ্যেই বেশ মজা করে আমরা যাচ্ছিলাম আমাদের গন্তব্যস্থলে।
ব্যাগে জল আছে দাও।
এই হলো মশাই, ভিড়ে ভিড়। ট্রেন থেকে নেমে পড়েছিলাম, কিন্তু এত রোদ, কাঠফাটা রোদ, এই সময়তেও এখনই যদি এত গরম হয়, আর মার্চ মার্চ মাসেই যদি এত গরম চিন্তা করুন, তাহলে মে জুন মাসে কী হবে ব্যবসা গরম। তো আমরা সবাই মিলে তাই রোদ থেকে এতক্ষণ তো বসে আসিনি কেউ, সবাই দাঁড়িয়ে এসেছিলাম। আমরা টোটাল ছিলাম আঠেরো জন, সবাই মিলে সবাইকে নিয়ে সেই গরু তাড়ানোর মতো তাড়ানো করতে করতে আমরা যাচ্ছি। এ একবার এখানে দাঁড়াচ্ছে, ওখানে দাঁড়াচ্ছে, দাঁড়িয়ে একটা চায়ের দোকানে আমরা চা খাবো বলে দাঁড়িয়েছিলাম। এই এতগুলো লোকের ভিড়ে টোটোওয়ালারাই ভাবছে এরা এতজন নেবো না এদের। ভালোও লাগে, কিন্তু এতজনকে একসাথে নিয়ে যাওয়া আসাটা করা কিন্তু খুব টাফ। সকাল সকাল বললাম দুধ চা খাবো না, লিকার চা নিয়ে। আর এখানে আমরা খেতে শুরু করে দিয়েছি। এটা হলো আমার মামাতো যা, সব সবাই মোটামুটি বন্ধু বান্ধবী ছিলাম, ফ্যামিলি মেম্বারও ছিল সবাই মিলে, মানে সবাই মিলিয়ে মিশিয়ে ফ্যামিলি মেম্বার, কেউ বন্ধু, কেউ তার মা, এরকম। আর এটা আমার নন্দাই, আপনারা তো আগেই আমার ব্লগে দেখেছেন হয়তো, ননদ আর নন্দাই। তো আমরা টোটোতে উঠে পড়েছিলাম, কিন্তু বর্ণ তো বড় হচ্ছে, সব জায়গায় না আর কোলে করে নিয়ে যাওয়াটা খুব টাফ হয়ে যাচ্ছে। ওই মাঝে মাঝে একটুখানি কোনো জায়গা পেলে একটু বসিয়ে দিচ্ছি।
ধরো না গো, একে কোলে কোথায় বসেছে
হাত দিবি না মাটিতে।
সোনামা?
সবার মাঝখানে তিনজনে একটুখানি টুক করে সময় পেয়ে তিনজনে একটা করে সেলফি নিয়ে নিয়েছিলাম। আমরা তো মানে সত্যি কথা বলতে ঘুরতে বেড়ানোর এখন সময় পাই খুবই কম। এমনি সানডে স্যাটারডে কোথাও বেরোই বা কোথাও নেমন্তন্ন সেসব গেলাম ঠিক আছে, আদারওয়াইজ এরকম ঘুরতে যাওয়া তো খুব কম হয়। তাই এই সময়গুলোকে বা এই মুহূর্তগুলোকে না ছাড়তে একদম ভালো লাগে না। ওই জন্য আমরা মনে হয় যেটুকু মুহূর্ত বা যেটুকু সময় পাই মন ভরে উপভোগ করে নিই, তাই না? ঠিক করি না বলুন?
অন্নবাবু খাচ্ছে লুচি তরকারি। তাকান যায়, সব জায়গার স্মৃতি।
দাদা ওই ঘাটটা কি একই? ওটা ওইটা ওটা ছোট।
লঞ্চে কি ভাড়া বেশি?
দশ টাকা।
আর নৌকোয় পাঁচ টাকা। পুরো উড়ে যাচ্ছি মনে হচ্ছে।
আমরা ওখানে আমরা ওখানে গোপি ড্রেস কিনে ওখানে রিলস বানাবো তো।
হ্যাঁ,
আবার ভাই আবার কি বলে জানো, যা বাড়িকে নিয়ে আয়,
কিনতে পারবো না, খরচা হয়ে যাবে, ভাড়া নিয়ে নেবো, লাভ নেই।
গাড়ি ছাড়া লোক লোক মানে এই ট্রান্সপোর্টটা ইউজ করে, পুরো আলাদা ডিস্ট্রিক্ট। এটা তোমার, এটা বর্ধমান লোক। এতক্ষণ ছবি তুলেছে, ক্যামেরা অন করে।
এই যে দুই ভাই বোন, কে বলবে এরা দুই ভাই বোন? আবার দিদি আবার ওর থেকে আট বছরের বড়, বোঝাই যায় না। এক একজনের মানুষের চেহারা কিন্তু চির যৌবন হয়ে যায়, মানে থেকে যায় না। আমার ননদও তার থেকে অন্যথা যায় না। দিনে দিনে দিদি একেবারে সুন্দরী হয়ে উঠেছে। আমরাই দিনে দিনে মনে হচ্ছে আমাদের বয়স বেড়ে যাচ্ছে, কিন্তু দিদি এখন সারা হাত পা, ছেলে চাকরি হয়ে গেছে, দিদি এখন বিন্দাস, নিজের মুডে নিজে ভালোই থাকে।
ওই মায়াপুরের চূড়া দেখা যাচ্ছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে, ওখান থেকে দেখা যাচ্ছে।
এ মামা।
শিবাসঙ্গন।
গাছ কেটে দিচ্ছে তো, যার জন্য।
আমরা ছিলাম ওখানে এক সপ্তাহ বসেছি। যাচ্ছে আজকালকার মানুষ বলে ঠিকই যে কাজ করছে, সংসার চলছে, কিন্তু তা না করছে সে। এই যেমন মা আমাকে সে শুয়ে আছে, জল গাটা গরম হয়েছে আমার ছেলে বলে, মা মহারাজকে এ আসছে, মাল দিতে আসছে, তুমি রাস্তা এখন সব বার করে আগে হাতে
আর কি করে হেঁটে আসবে?
গোগলকে বললাম ছাতি এনে না।
বাবা এগুলো খাওয়াতে দেখেইনি ছোটবেলা, ছোটবেলা থেকে কোনোদিন দেখিনি এগুলো, দেখিনি, কিচ্ছু দেখিনি। এ মা, এ গোসালা, ও গোসালা। হাই গরু, hi, how are you? Hi গরু, একে ধর, এ গরু একে ধর, একে ধর, হ্যাঁ একে ধর, ভয় লাগুক, ভয় লাগুক, একে ধর বাবা।
এই হলো ছোটদের জেনারেশনের বড় ছোট মেজো বর, এটা গোগল আর রিহান আর বর্ণ। আমি বললাম দাঁড়া না, বর্ণ তো দাঁড়াতে পারবে না, তাই একটু তোরা পাশে দাঁড়া। ওরা একটুখানি আদর করতে শুরু করে দিল। সব মিলিয়ে এতজন মিলে গেলে যেরকম একটু অসুবিধা তো হয়ই, সবাইকে একসাথে নিয়ে যাওয়াটাও খুব টাফ হয়ে যায়। যাই হোক সবাই মিলে মোটামুটি মানে দেখা কম ঘোরাই বেশি হয়েছে, এদিক ওদিক করে ঘুরে ঘুরে হাঁটতে হাঁটতেই সময় চলে গেছে।
ছবি আমি যাব।
এখানে গোশালায় এসে আর ওখানে মন্দিরটা বন্ধ হয়ে গেছিলো, আমরা জাস্ট দশ মিনিটের মতো মন্দিরে ঢুকতে পেরেছিলাম, তারপরে আর হয়নি। মানে এতজনকে আয়নারে আয়নারে বলতে বলতেই সময় কেটে গেছে হাফ, তারপর কোথায় যাব না যাব ঠিক করতে করতেও অর্ধেক সময় চলে গেছে। কিন্তু যাই হোক, অনেকদিন পর একটু বেরোনো সবাই মিলে, এটাই আনন্দ। তারপর হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গিয়ে এখানে বেদি মতো করা ছিল, এখানে একটু সবাই মিলে বসেছিলাম। আর আমাদের ঢুকতেও দেরি হয়ে গেছিলো, তাই আর কপালে না থাকলে যা হয়, ভোগের কুপনও আর পাইনি।
ওই দেখি আমলকির গানটা গা দেখি।
ওখানে জলখাবারটা না খেলেই হতো, কিন্তু কি করা যাবে, অনেক ঘুমিয়ে পড়ে গেছিলো, যার জন্য ওখানে দেরি হয়ে গেছিলো।
টেক your breakfast না, টেক your lunch.
তাই এখানে এসে অ্যাজ ইউজুয়াল আমরা তো ভোগের কুপন পাইনি, কী খাবো ওখানে ওই দোকান। বর্ণরও ভীষণ খিদে পেয়ে গেছিলো, আর চাউমিন দেখে তো বললো মা আমি চাউমিনই খাবো। মানে ভেতরে ঢোকারও জায়গা ছিল না, কি করবো, ওখানে চেয়ার নিয়েই বসে পড়েছিলাম। বেচারা একটু টেবিলও পাচ্ছিল না, অনেকে সামনে ছিল তারা সবাই খাচ্ছিল, তাই জন্য ওকে একটা সামনে চেয়ার এনে দিয়েছিলাম, ওটাকেই টেবিল করে খাচ্ছিল। আমরাও ভেতরে ঢুকেছিলাম অনেক কষ্টে এক দেড় ঘন্টা পর। তারপর সবাই মোটামুটি চাউটাই নিল, কারণ আর খুব একটা সব কিছু দেখলাম দাম ভীষণ হাই, তাই জন্য সবাই মুখ বেজার করে ওই চাউই খেলো ভোগের কথা চিন্তা করে করে। আর আমার শরীরটাও ভালো ছিল না, পেট ভালো ছিল না, তাই আমি আর কিছু খাইনি। শেষে একটু বাড়িতে আমি বাড়িতে নিয়ে গেছিলাম, একটুখানি কলা আর মুড়ি নিয়ে গেছিলাম, ওই খেয়েছিলাম। কারণ মানে শরীর ভালো না থাকলে আবার যদি এসব খেয়ে শরীর খারাপ করে সারাদিন ঘোরা, ওই জন্য আর কিছু খাইনি। মাঝখানে বর্ণর সাথে একটু খুনসুটি করে নিলাম, সময় অনেক ছিল হাতে, কী আর করবো, বসে বসে টাইম তো কাটছিলই না। মন্দিরটা খুললে মন্দিরের মধ্যে বসে থাকতাম, কিন্তু আমরা তো ঠিকঠাকভাবে মানে মানে টাইমটাকে অ্যারেঞ্জ মানে ম্যানেজ করতে পারিনি। তো অগত্যা কী করবো, বসে বসে এখানে একটু খুনসুটি চললো। আর বর্ণও কিন্তু বেশ উপভোগ করে এই জিনিসগুলো, জানেন তো, কিন্তু খুব ফসকে, খুব দুষ্টু, দেখে বোঝা যায় না, এমনি মনে হয় শান্ত বাচ্চা, কিন্তু হেভি দুষ্টু আর কথায় রাজা একেবারে। তো যাই হোক, দিনটা ভালোই কেটেছিল। আপনাদের ব্লগটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। এরপর বেরিয়ে পড়লাম ওই যে মিউজিয়ামটা আছে লোটাস টেম্পল, ওইখানের উদ্দেশ্যে। কিন্তু এতটাই হাঁটা, আর বর্ণবাবু না যেতে যেতে ঘুমিয়ে পড়েছিল, তাই সবাই ভেতরে ঢুকেছিল, আমরা ছেলেটাকে নিয়ে হাঁটতে পারিনি। অগত্যা ওই মানে এই ঢোকার মুখেই একটা সুন্দর বসার মতো জায়গা ছিল, ওখানেই বর্ণবাবুকে নিয়ে ওরা হাঁটতে হাঁটতে ওরও কষ্ট হবে, ঘুম হবে না, আর আমাদেরও ভীষণ কষ্ট হবে, যেই কোলে নিক বড় হচ্ছে তো, হেঁটে হেঁটে অতটা সিঁড়ি ওঠা ভীষণ টাফ। ওই জন্য ওকে নিয়ে ওখানে একটু বসেই পড়েছিলাম। মাঝে মাঝে না এও ভীষণ তাকিয়ে দেখে, কিন্তু কিছু করার নেই আমাদের তো, তাই যার হয় সেই ছাড়া সত্যি কথা কেউ রিয়েলাইজ করতে পারে না। অগত্যা কেউ অনেকে অনেক কথা বলে, শুনি শুনে নিই, শুধু ভাবি যে ভগবান উপর থেকে দেখছে, মানে আমাকে আরও ধৈর্য দিক, আরও সহ্য করার ক্ষমতা দিক, এইটুকুই ঠাকুরের কাছে প্রার্থনা করি। আর কি, দিন ঠিক চলে যাবে, একদিন আমার ছেলে ঠিক হাঁটবে, সেরা সেরা হবে, শ্রেষ্ঠ হবে, এই বলেই মনকে সান্ত্বনা দিই এবং ভগবানের কাছে আশা রাখি নিশ্চয়ই আমার ছেলে একদিন সবথেকে সবথেকে মানে মানে ভীষণ ভীষণ ভালো মানুষ হবে এবং সবথেকে ভালো কথা হলো যে সবার কাছে নিজেকে প্রমাণ করে দেবে। আর যারা অনেক কথা বলছে তাদের কাছেও সবাই ওর কাজের দ্বারা প্রমাণিত হবে। যাই হোক, ছোটো বাচ্চাকে নিয়ে বললে তো মনটা বড্ড ভারাক্রান্ত হয়ে যায়, কিছু করার নেই, মায়ের মন, মন তো খারাপ হবেই, সবাইকে নিয়েই চলতে হবে। যাই হোক, সবাই চলে এসেছিলো। তারপর আমরা বেরিয়ে সবাই বেরিয়েও গেছিলো, জায়গাটা এত ভালো লাগছিল তাই একটু ফটোশ্যুট করে নিলাম। যাই হোক, দিনটা ভালোই কাটলো। আপনাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে কিন্তু একটা লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। আর অবশ্যই কিন্তু নতুন দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
একসাথে বয়স্ক মানুষদের নিয়ে আসা না ভীষণ অসুবিধা, হাঁটতে না পারলে এতটা রাস্তা। চলো না।